2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের বিধানসভার নাম চুঁচুড়া বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিলেন। 2026-এ কি তৃণমূল কংগ্রেস পারবে তাদের এই আসন ধরে রাখতে, নাকি এখানে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে, এটাই দেখার। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম চুঁচুড়া বিধানসভা কেন্দ্র। এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী কে হতে পারে, সেই আলোচনা আপনাদের সামনে এক এক করে তথ্য আকারে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। দেখুন, এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,16,603 ভোট, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 95,587 ভোট, আর বামফ্রন্ট প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 22,797 ভোট 2019-এর লোকসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে ফলাফল কি হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,17,104 ভোট পেয়েছিলেন, শতাংশ 45.97%। আর এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 98,687 ভোট, শতাংশ 38.74%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 28,777, শতাংশ 11.3% ভোট পেয়েছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদার জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024-এর লোকসভা নির্বাচন এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2024-এর লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,12,760 ভোট, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,04,496 ভোট, আর বামফ্রন্ট প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 27,945 ভোট। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটে যে ভোটটা হয় সেই ভোটটা যোগ করা হয়নি। যে তথ্য আপনাদের সামনে রেখেছি আপনারা দেখে নিয়েছেন। আমরা তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, 2019-এর লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন লকেট চ্যাটার্জি, আর এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 21,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন লকেট চ্যাটার্জি। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এমএলএ প্রার্থী হয়েছিলেন লকেট চ্যাটার্জি, কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মজুমদারের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। যে কেন্দ্রে 2019-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে 21,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, সেই কেন্দ্রে সেই লকেট চ্যাটার্জিকে পরাজিত হতে হয়েছে। তারপর 2024-এর লোকসভা নির্বাচন, হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন লকেট চ্যাটার্জি। সেখানে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 8,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এই 24-এর লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে। কিন্তু বিজেপির যে রেজাল্ট, সেখানে দেখা যাচ্ছে যে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি এগিয়েছিলেন, যেখানে 2019-এর লোকসভা নির্বাচনে লকেট চ্যাটার্জি জয়লাভ করেছিলেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে। কিন্তু যে 7টি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে 5টি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী 2019 সালের লোকসভা নির্বাচনে। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেল যে 7টির মধ্যে একটি বিধানসভা কেন্দ্রেও জয়লাভ করতে পারেনি বিজেপির প্রার্থীরা। কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে? দেখুন, অনেকে বলেছেন যে এখানে 2021-এর নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকে বিজেপির যে সংগঠন অনেকটা ঘুরে দাঁড়িয়েছিল, অনেকটা তাদের মজবুত হয়েছিল।
তার ফলাফল পাওয়া গেছে 2024-এর লোকসভা নির্বাচনে, যেখানে 2021-এ একটি বিধানসভা কেন্দ্র এই হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বিধানসভাতেও বিজেপি জয়লাভ করতে পারেনি। সেখানে 2024-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে আছে। তো এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে কিন্তু ৮,০০০-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী। 2026-এ কি হতে পারে? দেখুন, এই কেন্দ্রে অনেকে বলছে যে পশ্চিমবঙ্গে যদি সংখ্যাগরিষ্ঠ যে ভোটাররা আছেন সেটা যদি এক কাট্টা হয়, যেমন হরিয়ানাতে দেখেছি আমরা, মহারাষ্ট্রে দেখেছি যে সংখ্যাগরিষ্ঠ যে ভোটাররা, সেই ভোটাররা এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তেমন যদি এই পশ্চিমবঙ্গে ভোটের সময় আমরা যে স্লোগান শুনেছি হরিয়ানাতে বা মহারাষ্ট্রে, তেমন স্লোগান যদি এখানে হয় আর সংখ্যাগরিষ্ঠ যে ভোটাররা পশ্চিমবঙ্গে সেটা যদি এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দেয়, তাহলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী বিজেপি হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।